দেখেন, ইংলিশ একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা আমি মানতেই পারি না, এটা আমি মানি না, কারণ আমি ইংলিশ পারি না। পারবো কিভাবে? আমি হচ্ছে এই পর্যন্ত যত ইংলিশ মুভি দেখছি সব তো মিউট কইরা। আর দোষ খালি আমার না, সব দোষ ইংলিশের নিজেরও আছে। এটা ইটসেলফ একটা কনফিউজিং ল্যাঙ্গুয়েজ। এটার যে স্পেলিংগুলো বানাইছে ও কি খেয়ে বানাইছে আল্লাহ জানে। নাইফ দেখেন, নাইফ স্পেলিং দেখেন, KNIFE, knife.
হ্যাঁ,
এখানে কে এর কাজটা কি? কেন তোরা শুধু শুধু একটা কে কে এখানে বেকার বেকার বসায় রাখছস?
কে এখানে কি করছে?
কি করছে?
এটার অন্য কাজে লাগা।
হ্যাঁ,
ওদিকে আমরা একটা কে এর অভাবে ক্যাট লিখতেছি সি দিয়া,
হ্যাঁ ভালো।
যা তা অবস্থা। ভাই, ইংলিশ অ্যালফাবেট কয়টা?
26।
26টা। এখানে একটা পুরুষ অ্যালফাবেট আছে, এটা হচ্ছে পি। সবাই একটু ভিজুয়াল করেন, পি একটা পুরুষ অ্যালফাবেট।
হ্যাঁ,
পি পি যখন সকালে ঘুম থেকে উঠে এটা হয়ে যায় আর। একটা মেয়ে অ্যালফাবেটও আছে, এটা হচ্ছে ডি।
কোনটা?
ও
এইসব কনফিউশনে পড়ে আমাদের তুষার ভাই ইংলিশ শিখতেই পারে নাই, কারণ ছোট হাতের অ্যালফাবেট আছে, বড় হাতের অ্যালফাবেট আছে, কিন্তু মোটা হাতের তো নাই।
খুব ভালো, খুব ভালো।